Welcome back to my channel. আর আপনারা দেখছেন daffodils garden. চলুন বন্ধুরা, আজকে নার্সারি থেকে আমি কি কি গাছ নিয়ে এলাম আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। দেখুন, অলরেডি পেয়ারা গাছ ড্যাফোডিলস গার্ডেনে আছে এবং নষ্ট হয়ে গেছে কিছু গাছ পেয়ারার। তারপরেও কিন্তু আমি আরও একটা পেয়ারা গাছ কিন্তু নিয়ে এলাম নার্সারি থেকে, সেটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক। অর্থাৎ এই পেয়ারাটার ভেতরটা হচ্ছে পিঙ্ক কালার এবং অত্যন্ত মিষ্টি খেতে। দেখুন, তাইওয়ান পিঙ্ক আমি যে গাছটি নিয়ে এলাম নার্সারি থেকে, দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করি। আচ্ছা, আর কি কি গাছ নিয়ে এলাম আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। এটা দেখুন, গাছটি হচ্ছে নীলমণি লতা, অর্থাৎ এটা লতানো গাছ। আর আমার যে কোনো লতানো গাছের প্রতি একটা দুর্বলতা আছে, যে কোনো লতানো গাছ আমার ভীষণ ভীষণ ভালো লাগে। সেরকমই একটি গাছ হচ্ছে নীলমণি লতা। এই গাছটি কিন্তু জাস্ট 350 নিয়েছে গাছটি। আমার মনে হয়েছে একটু কস্টলি, একটু বেশি নিয়েছে আর কি দামটা। তো যাই হোক, ভীষণ পছন্দের ছিল এবং নীলমণি লতা যেহেতু ড্যাফোডিলস গার্ডেনের এর আগে ছিল না, সেহেতু আমি নিয়ে এলাম। আচ্ছা, এবার দেখা যাক আর কি গাছ আছে। আচ্ছা দেখুন, এই যে একটা গাছ যেটা আমি নার্সারি থেকে নিয়ে এলাম, এটা কিন্তু ব্যাঙ্গালোরের ক্রোটন প্ল্যান্ট, অর্থাৎ ব্যাঙ্গালোর পাতাবাহার। আপনাদের অবশ্যই এটা আনকমন, আমি এটা বলতে পারি, কারণ এই গাছটি আমারও আনকমন ছিল। ভীষণ ভীষণ ভালো লাগলো নার্সারিতে, যার জন্য আমি নিয়ে এলাম। আমি যেহেতু একটু আনকমন গাছ রাখতে এবং কিনতে পছন্দ করি, সেহেতু একেবারেই আনকমন ছিল আমার কাছে এটা। আশা করি আপনাদের কাছেও আনকমন হবে এবং আপনাদের সঙ্গে এটার পরিচয় ঘটিয়ে দিতে পারার জন্য আমাকে নিজেকে ভীষণ ভালো লাগছে। এটা হচ্ছে ব্যাঙ্গালোরের পাতাবাহার, অর্থাৎ ব্যাঙ্গালোর ক্রোটন প্ল্যান্ট। আচ্ছা দেখুন, এটা আমি নিয়েছি আর একটা রঙ্গন। রঙ্গন ড্যাফোডিলস গার্ডেনে বেশ কয়েকখানা ছিল, কিন্তু এখন নেই। এখন নেই এই কারণে নেই, আপনারা অলরেডি জানেন যে আমি না থাকার কারণে আমার 50%-এরও বেশি গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে, যেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। আমি জাস্ট এই রঙ্গন গাছটা আমি নার্সারি থেকে নিয়ে এলাম এবং আমি অবশ্যই সেটা রিপোর্ট করব। দেখুন, আর একটা গাছ যেটা, সেটাই হচ্ছে তাইওয়ান পিঙ্ক।
আচ্ছা, ওপেন করে দিলাম। দেখুন গাছটার গ্রোথটা অবশ্যই ভালো আছে, বেশ ভালো। এই গাছটির দামও কিন্তু নিল 350, অর্থাৎ 350 রুপিস। 350 রুপিস নিল। আমার এটার আইডিয়া ছিল না দামটা সম্পর্কে, কিন্তু আমার একটু বেশি মনে হয়েছে, কারণ গাছটি তো 1 ফুট লম্বা। 1 ফুট লম্বার গাছ 350 টাকা। এটা অনেক ক্ষেত্রে একটু হাইট অনুযায়ী কিন্তু ডিপেন্ড করে গাছের দাম। সেক্ষেত্রে 1 ফুট গাছের দাম 350 নিয়েছে, আমার একটু বেশি মনে হয়েছে যদিও। তো মূলত দেখুন নার্সারি থেকে আমি এই গাছগুলো নিয়ে এলাম এবং আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। আমি অবশ্যই কিন্তু এই গাছগুলো কিন্তু রিপোর্ট করব। দেখুন তাইওয়ান পিঙ্ক নীলমণি লতা, আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা নিয়ে আসবেন। এবং যেটা বিশেষত্ব হচ্ছে ব্যাঙ্গালোর পাতাবাহার, ভীষণ ভালো লেগেছে আমার গাছটি। এবং এই গাছটি কিন্তু মানে ইনডোর প্ল্যান্ট নয়, কিন্তু এটা আউটডোরেই রাখা যাবে, তবে ইনডোরে আপনারা রাখতে পারেন, যেখানে দিনের ভাগ কিছুটা হলেও রোদ এসে পড়ে, যেখানে যে স্থানে কিছুটা সময় রোদ এসে পড়ে সেখানে আপনারা কিন্তু অবশ্যই করতে পারেন গাছটি। অর্থাৎ আপনার ব্যালকনিতে বলুন বা জানালায়, যেখানেই আপনারা কিন্তু কমফোর্টেবল বোধ করবেন বা একটু লাইট এসে পড়বে, আপনারা কিন্তু রাখতে পারেন। এবং এটা হচ্ছে দেখুন রেড কালারের থোকা রঙ্গন প্ল্যান্ট। আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম আমি নার্সারি থেকে যে গাছগুলো নিয়ে এলাম সেগুলোর সঙ্গে। আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। আমি গাছগুলো রিপোর্ট করব, তখন নিশ্চয়ই আপনাদের সঙ্গে সেটা আমি শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আমি গাছেদের জন্য যে খাবারগুলো প্রস্তুত করি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখুন এখানে আমার সমস্ত কিছু আর কি রাখা আছে, আমি যেগুলো গাছেদের খাবার হিসেবে যেগুলো ইউজ করি। দেখুন এখানে আছে যেটা, সেটা এটা হচ্ছে কাঠের গুঁড়ো, এটা হচ্ছে গার্ডেন সয়েল, অর্থাৎ গার্ডেন সয়েলের ভেতরে আছে আমার মাটি এবং cow dung compost, kitchen waste compost এবং যে গার্ডেনের যে পাতা পচা যে সারটা সেটা কিন্তু মেশানো আছে। এখানে আছে দেখুন ভার্মি কম্পোস্ট এবং এখানে রাখা আছে কনস্ট্রাকশানের লাল বালি। তো এইটা মূলত মানে মিশিয়ে নিয়েই কিন্তু টবের কিন্তু মাটি কিন্তু তৈরি করা হয়। এবং এই যে খাবার, যেটা মাসে আমাদের সলিড যে খাবার যে কোনো গাছেদের জন্যই আমরা দিয়ে থাকি, সেটা হচ্ছে দেখুন এখানে আছে নিমখোল, এখানে আছে শিংকুচি, এখানে আছে হাড় গুঁড়ো এবং এখানে আছে সর্ষের খোলের যে গুঁড়োটা।
এবং এই যে নুড়ি পাথরটা আমি ইউজ করি সেটা হচ্ছে এই যে টব তৈরির জন্য ওয়েল ড্রেনেজ সিস্টেম যে একটি টব তৈরি করতে আমাদের দরকার হয়, সেটা খোলামকুচি এবং তারপরে আমাদের কিছুটা নুড়ি পাথর দিতে হয়, সেটা দিয়ে আমরা কিন্তু ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা কিন্তু টব তৈরি করব। এবং এই একটা মিক্সড যে খাবার আর কি, মিক্সড যে সলিড যে খাবারটা, সেটা কিন্তু আমরা এইভাবেই কিন্তু তৈরি করব গাছেদের জন্য। এবং আমরা এটা কিন্তু মাসে একবার আমরা সলিড খাবার দেব এবং আমরা কিন্তু একবার দেব লিকুইড খাবার। লিকুইড খাবারটা হতে পারে আপনার কিচেন যে সবজির খোসাটা আছে সেটা ভিজিয়ে যে জলটা হয় সেই জলটা দেবো আমরা। কিন্তু এই বর্ষাকালটা অ্যাভয়েড করুন, বর্ষাকালে এমনিতেই বৃষ্টি, আপনারা বর্ষাকালটা যারা ব্যালকনিতে গাছ করছেন তাদেরকে বলি, তারাও কিন্তু বৃষ্টির জলটা ডাইরেক্ট পাচ্ছে না সেটা ঠিকই, তবে মাটিটা শুকিয়ে যাওয়ার পরেই কিন্তু আপনারা খুব পাতলা করে, রটা দেবেন না, ওটা একটু জলে মিশিয়ে ডাইলুট করে তারপরে কিন্তু গাছে দেবেন। এবং ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা টব অবশ্যই বানাবেন, গাছের প্রয়োজন মাফিকই জল দেবেন, অতিরিক্ত জল একদম দেবেন না। অনেকের কিন্তু গাছ এই যে পাতা পুড়ে যাচ্ছে মনে হচ্ছে, গাছে যে মিলিবাগ আক্রমণ হচ্ছে সাদা, সেটা আপনারা এক কাজ করুন, আপনারা গাছের গোড়ায় আপনারা ইউজ করুন ফাঙ্গিসাইডটা ইউজ করুন, সাফ এক চামচ দিয়ে দিন, কিংবা নিম খোল সেটা আপনারা এক চামচ করে দিয়ে দিতে পারেন, কিংবা আপনারা যেটা স্প্রে করতে পারেন সেটা হচ্ছে নিম অয়েল। নিম অয়েলটা 1 লিটার জলে 5 ml দিন, দিয়ে স্প্রে করে আপনারা গাছটাকে পুরো কিন্তু স্প্রে করে দিন। সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো কিন্তু একটা রেজাল্ট পেতে পারেন। ভিউয়ার্স, এই ছিল মূলত দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করা। আর তাছাড়া দেখুন এই যে বাদাম খোল, এখানে এই কৌটোতে রাখা আছে বাদাম খোল, যেটা আমি নিজেই বাড়িতে কিন্তু তৈরি করি। এই বাদাম খোলটা আমি বাড়িতে নিজেই তৈরি করি। বাদাম কালেক্ট করে সেই খোসাটা আমি মিক্সার গ্রাইন্ডারে এটা গুঁড়ো করে নিই। তো এই বাদাম খোলটাও কিন্তু গাছের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান। নিম খোল যেমন অত্যন্ত প্রয়োজনীয়, সর্ষের খোল এবং বাদাম খোল, আমরা প্রত্যেকটা উপাদানের ভেতরে কিছু কিছু পরিমাণ আমরা কিন্তু নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এ ধরনের বিভিন্ন যৌগ কিন্তু আমরা পেয়ে থাকি। অতএব গাছেদের জন্য প্রত্যেকটি জিনিসই কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। সমস্ত ইনগ্রিডিয়েন্টস আমরা হাতের কাছে রাখবো যারা আমরা বাগান করি, এবং কিন্তু আমরা প্রয়োজন মাফিক যে গাছে যেটা প্রয়োজন আমরা কিন্তু সেটা কিন্তু দেব। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Daffodils Garden-এর সঙ্গে থাকুন, সবুজের সঙ্গে থাকুন। এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম গাছেদের জন্য প্রয়োজনীয় যেগুলো করা দরকার, আপনারা সেগুলো মেনে চলুন। দেখুন আপনাদের গাছ অবশ্যই কিন্তু ভালো হবে। কেন ভালো হবে না? গাছ অবশ্যই ভালো হবে, আপনারা অবশ্যই কিন্তু ভালোভাবে গাছ কিন্তু করতে পারবেন। ঠিক আছে ভিউয়ার্স, টেক কেয়ার।